কই?
ভিতরে কি? তুঙ্গ ঘরের ভিতরে কি?
বেলুন দেখে না।
বেলুন না তিতি মুরগি দেওয়া, মুরগি কি খাইতেছে?
না, মুরগি খাইতেছে না।
তো কি করতেছে?
মেশিন।
মেশিন।
হুম।
ও আচ্ছা, তুমি ভাত খাইছো?
হুম।
কি দিয়া খাইছো?
আমি সকালবেলা আমি প্যান্ট পরে।
তুমি ভাত কি দিয়া খাইছো?
কি?
কি দিয়া ভাত খাইছো?
আমি দুলটা।
হ্যাঁ,
দুলটা।
ঝোলদা?
হুম।
কি এর ঝোলদা?
আর ডালটা।
ডাইলের ঝোলদা?
হুম।
ডাইলের আবার ঝোল? ডাইল হইতে ঝোল।
আরে কাটতি কেমনে বলে? কাটতি জুল বলে। এটা কি?
এটা কি তুমি বলো?
এটা কি?
এটা কি?
এটা কি দা?
এটা সাইকেল।
এটা কি?
এটা সাইকেল।
এটা কি?
তুমি বলো।
এটা কি ভিতরে?
হুম,
ভিতর কি?
এটার ভিতরে মেও,
মেও কি?
মেও, বিড়াল। এটার ভিতরে বিড়াল।
বিড়াল না,
হ্যাঁ, তাহলে এটার ভিতরে কি?
বালু আছে এখানে।
বালু। দেখছো কত ময়লা
ময়লা নাই, ফালাই দিছে।
ফালাই দিছে।
হুম। এটা কি সুন্দর বাটি।
তুমি চালাইবা? সাইকেল চালাইবা?
না, পরে আমি খুঁজে যাবো গা।
তুমি ফুরে যাবা গা।
হুম।
তুমি পড়তা না, আমি তোমার ধরে রাখবো।
না, পরে খুঁজে যাবো গা। হুম।
পড়লে কি ব্যথা হইবা?
কি?
পড়ে ব্যথা হইবা?
হুম।
তাহলে থাক, আর চালানো লাগতো না।